Joypurhat জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ বিস্তারিত সবকিছু। প্রথমে রয়েছে Joypurhat কছিমন নেছা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে Joypurhat খঞ্জনপুর আমেরিকা বাংলাদেশ ফ্রেন্ডশীপ নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে Joypurhat খঞ্জনপুর এনডিসি ফাতেমা জামান নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে বিএসসি নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে Joypurhat Chitra road the graduate nursing institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে Joypurhat নতুন হাট মজিবুর রহমান ফাউন্ডেশন নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে সত্তরটি সিট রয়েছে, মিডওয়াইফারিতে তিরিশটি সিট, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে রয়েছে Joypurhat সদর হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে। পরবর্তীতে এ জেলায় নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।